নাম হলো মুন্না কারি সাহেব দাঁড়ান বাবা তুমি এই মুহূর্তে মুন্নার সাথে চাঁদনির বিয়ে বন্ধ করো এ তুই কি বলছিস রে বাবা মুন্নার সাথে চাঁদনির বিয়ে বন্ধ করবো কেন বাবা আমি ঠিকই বলতেছি চাঁদনীকে আমি পছন্দ করি এবং চাঁদনিকে আমি ভালোবাসি আর ওর সাথে আমি বিয়ে করব। এই দেখো পাঞ্জাবি পাঁচিমা পরে এসে পড়ছি আই মুন্নাই ওট ওট বাবুরে কোনায় আটকে গেছি আল্লাহ জানে মায়ের মেরে যে খাই কিনা আঙ্কেল আমি এখন কি করব দেখ আমার একমাত্র ছেলে সে যখন চাঁদনিকে পছন্দ করেই ফেলেছে এই বিয়ে থেকে বাবা তুই একটু অব যায় চাঁদনের সাথেই রাসেলের বিয়ে হবে আমি একটা বছর পরে আরো সুন্দর একটা মেয়ে দেখে তোর ধুমধাম করে বিয়ে দিয়ে দেব বাবা ঠিক আছে আপনি মুরব্বী মানুষ আপনি যেহেতু বলেছেন তাহলে চাঁদনির সাথে এই কাজী সাহেব ফেম আছেন কেন বিয়েটা পড়ান হ্যাঁ কাজী সাহেব তাহলে আপনি আমার একমাত্র ছেলে রাসেলের সাথে শিমলিমার বিয়ের ব্যবস্থাটা করে থাক ঠিক আছে হ্যান্ড বেগ করে দিব বাবা কি বলতেছো তুমি এগুলা ও তো চাঁদনি গ্রামে জি হম কেন তোর যদি পছন্দ না থাকে আমি মুন্নার সাথেই তাহলে ওর বিয়েটা দিয়ে দেই না মানে এতদিন পর্যন্ত তাহলে মুন্নার সাথে যা ছিল ওগুলা কি সব মিথ্যা মিথ্যা কেন হবে এ তো সাজানো এত খুব সুন্দর একটা সাজানো গল্প সাজ তোর তোর মধ্যে পরিবর্তন করবোটা কি করে সাজানো মানে কিভাবে কিভাবে সেটাই শোন কিভাবে মুন্না জিয়ান কে নাম ডাকছেন রাসেল কোথায় রাসেল তো ঘুমাচ্ছে ঘুমাচ্ছে আচ্ছা শোন এ হচ্ছে রাসেলের মায়ের বান্ধবীর মেয়ে এই সেই শিউলি আপনি শিউলি সালাম আলাইকুম আপা ওয়ালাইকুম আসসালাম শোন তুই তো ভালো করে জানিস রাসেল কোনোভাবে গ্রামের মেয়েকে বিয়ে করতে রাজি হবে না তাই শিউলিকে চাঁদনি নামে আমার বন্ধুর মেয়ে বলে চালিয়ে দেব আপনি যেটাই বলবেন সেটাই হবে শোন বাবা মুন্না তুই রাসেলের সামনে এই শিউলির তথা চাঁদনির সাথে একটু প্রেমের ভাবসাপ করে ফেলবি তোদের এই ভাবসাপ দেখে আমার রাসেল যেন শিউলি প্রেমে পড়ে যায় আরে আপনি চিন্তাই করেন না শিউলি আপনার যে সুন্দর রাসেলকে প্রেমে পড়তেই হবে শোন আজ থেকে তোমার নাম চাঁদনি আর শোন তোমাকে কিন্তু একটু মডার্ন ড্রেস পরে থাকতে হবে রাসেল যেন বুঝতে পারে তুমি কোনো শহরের নেই আর মন্না শোন তুই মার্কেটে যা গিয়ে রেডিমেড কিছু ভালো ড্রেস ওর জন্য কিনে নিয়ে আসবি যা জি আঙ্কেল এখন যাচ্ছি শোনো তোমাকে কিন্তু আমার ছেলের মন জয় করতেই হবে ঠিক আছে তুমি যদি আমাকে আগে ব্যাপারটা জানাইতা যে শিউলি এত সুন্দর তাহলে তো আমি একবার গ্রামে গিয়ে বিয়ে করে নিতাম আমি তো অনেক বলেছি রে বাবা গ্রামে একটু যা গিয়ে শিউলি দেখে আয় ভালো লাগবে তোর পছন্দ হবে তুই তো আমার কোনো কথা পাত্তাই দিস না সে ঠিকই বলেছ কাজী সাহেব আর দেরি না করি আপনি জলদি বিয়েটা পড়ান হ্যাঁ কাজী সাহেব তাহলে কাজ শুরু করে কি করতে হবে বিয়া আমি হার দিতেছি কিন্তু কোন বেজাল বাজাল হলে কিন্তু আমি হাসি যেতেছি মনে হয় নাই একদম